করে দুবার খাবে। আর এটা দু তিনবার, হ্যাঁ, দু তিনবার দিলে হবে।
ওইটা আমারও মিষ্টি হয়।
আর এই ভিটামিন ফাইভটা এক চামচ করে দুবার।
হ্যাঁ।
হ্যাঁ, সময়টা মনে রাখবি, মাসের প্রথম রবিবার সকাল নটার থেকে বারোটা। গরম দিন তো একটু তাড়াতাড়ি আসবি। আর এই বারোটার আগে তো বারোটার থেকে করতাম বিকাল পর্যন্ত, তো গরম পড়ছে, এই টাইমটা মনে রাখবি। এবং ওখানে কিন্তু গরিব বাবা মারা আছে। ধন্যবাদ, প্রণাম। চয়নপাড়া যুব সংঘ বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, ইস্টার্ন বাইপাস। এখানে গত তেইশ বছর থেকে বসা হয়। সামনে নভেম্বর আসলে আমার চব্বিশ বছর পূর্ণ হবে এখানে। তো এটার অ্যাড্রেস হলো চয়নপাড়া মোড়। এখানে আম গাছ আছে এবং কালী মন্দির আছে, খুব সুন্দর জায়গা। এখানে এখন গরম দিন করে নটার থেকে বারোটা অবধি ক্যাম্প হবে। সকলে একটু সময়সূচি মনে রাখবেন, এখন গরম দিন নটার থেকে বারোটা, মাসের প্রথম রবিবার সকাল নটার থেকে বারোটা অবধি। সকলে একটু মনে রাখবেন। ধন্যবাদ।